আমার ভূতে কেউ লাগা ঝগড়া খাইতে পারে না। কিরা কিরম করলে আমার বাবা সাদা কিরা করলে?
আঘাত করা হয়েছে।
এই ঘটনা কয়টার দিকে?
ঘটনা 5টা 11 সময়।
5টা 11 সময়।
জি।
এই যে মারা গেছে নাম কি?
মোহাম্মদ সুজান।
এর বাবার নাম কি?
নবী আলী হাওলাদার।
ঠিকানা কোথায়?
পিপাসা।
বীরপাশা।
দ্বীপাশা গ্রাম, মদনপুরা ইউনিয়ন।
দ্বীপাশা।
আর ঘটনা ঘটছে
বীরপাশা হলো কনক দিয়ে।
ঘটনা হয়েছে আমিরাবাদ বাজার।
আমিরাবাদ বাজার বসে।
হ্যাঁ।
কারা করছে জানেন?
ওনার কি ব্যবসা বাণিজ্য আছে সেখানে?
না, উনি অটো গাড়ি চালায়।
Auto driver.
হ্যাঁ, অটো ড্রাইভার।
কারা করছে জানতে পারছেন?
হ্যাঁ।
কারা?
এটা হলো কনকদিয়া ইউনিয়নের জাহাঙ্গীর চেয়ারম্যান, ওনার ভাইয়ের ছেলে ছিল, ছোট ভাই আর কি, ছেলে ছোটটা, বড়টা না। আর এর সাথে ড্রেজারে চাকরি করে সজল করে নাম, এও ছিল। এর হাতে আমি চলা দেখছি, এর পিটাইছি চলা।
এমনি কোপাইছে না পিটাইছে?
চলা হাতে দেখছি, আর কিছু আমি দেখছি কিনা মানে বর্ষা ছিল বর্তমানে, এর ভাই ছেলে কি জানি বর্ষা দেখছি।
এ তো মারা গেছে না?
একটু একটু আর যেহেতু সে দেখছে, আমি তার বক্তব্য নিতে দেবো, সমস্যা নেই।
এর বাড়ি হলো দ্বীপাশা।
দ্বীপাশা, দ্বীপাশা, মদনপুর ইউনিয়ন।
দ্বীপাশা হলো মদনপুর ইউনিয়ন।
মদনপুর ইউনিয়ন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে
বড় ইনজুরি নাই, পায়ের এখানে ধারালো কিছু দিয়ে মারছে।
হ্যাঁ।
এখন সেটা যে কিছু হতে পারে আমি বলতে পারবো না এক্স্যাক্টলি, কিন্তু খুব সম্ভবত ওনার রক্তনালী কেটে গেছে মোটা এই পায়ে। উনি শুধু ম্যাসিভ ব্লিডিং এ মারা গেছে, এটা হয়তো ভাই, বাট বাকিটা পোস্টমর্টম করলে বলা যাবে।
পার উপরে
এই রানের এইখানে তিনটা ইনজুরি আছে আর ওনার পিঠে একটা ইনজুরি আছে। ধারালো কোনো কিছু দিয়ে মারছে, যার কারণে রক্তনালী হয়তো বা পড়ছে, ম্যাসিভ ব্লিডিং ছিল, মানে আমি তো ঢেকে রাখছি আসলে ওই গাড়ি এটা শুধু ব্লিডিং এ মারা যাওয়ার চান্স বেশি, বাকিটা পোস্টমর্টম রিপোর্টে বলতে পারবো।
দর্শক,
এই যে কনক দিয়ে ওদিকে না?
কনকদিয়া ইউনিয়ন, আমিরাবাদ গ্রাম। হ্যাঁ,
এই যে মদনপুরা ঘটনা ঘটছে, মদনপুরা,
না না, আরে না, ইতে ঘটনা করছে বলেন আপনি শোনেন নাই?
না না না,
এটা করছে যে ইতে ওই যে ই বাজার, আমিরাবাদ বাজারে। উনি অটো ড্রাইভার, উনি একজন অটো ড্রাইভার,
আমিরাবাদ, আমিরাবাদ তো কনকদিয়া ইউনিয়ন।
উনি একজন অটো গাড়ির ড্রাইভার।
কনকদিয়া ইউনিয়ন, এটা হলো যে নারায়ণ পাশা আমিরাবাদ খেওয়াঘাটের পাশেই ঘটনাটা, খেওয়াঘাটের পাশে।
আপনি কি ছিলেন?
গাড়ি চালায় না, আমি ছিলাম আমার দোকান, আমার দোকানের আমিরাবাদ বাজারে।
আপনি কি ছিলেন? ও
আর এটা হলো যে এপার আর ওপার
ও,
আপনি যতটুকু জানেন,
ঘটনাটা ওই এটা মিজান ভালো জানে, যেটা আমি ছিলাম ওখানে।
আপনি যতটুকু জানেন,
আপনি ছেড়ে বলেন, সমস্যা নাই।
আমি দেখছি যে এটা আমিরাবাদ বাজারের যে এপার আর ওপার করে একটা ভাঙ্গা একটা পোল, পোলের ওপার হলে দিয়ে আমার দোকান, আর এপার হলে যে ঘটনাটা ঘটছে ওই আছে পিজাদা মসুর রহমানের বাড়ি থেকে আসার পরে যে ফার্মেসি আছে মিজান ভাইয়ের ফার্মেসি, ওইটার সামনে বসে, ওই গাড়িতেই বসা, ওই গাড়িতে বসা, ওই গাড়িতে বসা অবস্থায় ওনার ওই সাইডে আঘাত করছে।
আপনি যতটুকু জানেন। হ্যাঁ।
5টা 4 মিনিটের সময় ফোন দিয়েছে, 5টা 13 মিনিটের সময় আমি এর কাছে দিয়ে খুঁজছি। খোঁজার পর বাইরে দেখি এরা মাইরে চলে যেতেছে। আমি তো এর চেহারা প্রথম দেখি, যখন ঘুরে ডাক দিচ্ছে আমার তখন দেখি আমি মনে করছি অন্য কেউ। পরে দেখতেছি এরা মাইরে চলে যেতেছে। সেখান থেকে আমি নিয়ে এসে আমার হাতে গুলো পায়ে গাড়িতে পুরো মাইকে গেছে, রোডে পুরো মাইকে গেছে,
জাহাঙ্গীর চেয়ারম্যানের পোলারা, ভাই পোলারা।
নাম কি তাদের?
এখন নাম তো আমরা কইতে পারবো না। জাহাঙ্গীর চেয়ারম্যানের পোলারা কি জন্য মারছে আমরা কইতে নি, হ্যাঁ কি গাড়ি নিয়ে গেছে, কি হয়েছে না না হয়েছে না মোটর কিনে গেছে মানুষের, মানুষের টোটো কিনে গেছে, মানুষের টোটো কিনে গেছে, মানুষের টোটো কিনে গেছে। এই যে চালায়, এই যে চালায়, আমার ভূতে কেউ লাগা ঝগড়া খাইতে পারে না। কিরা কিরম করলে আমার বাবা সাদা কে করলে সাদা খাবে দাদু ও থাকতে পারে।
ইমন, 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 এই ধরো একটু।
সবাইকে।
আচ্ছা, উনি জানান।